Hello everyone, welcome back to another video. তো কথা বলবো আজকে Shakib Khan এর এই বছরেই মুক্তি পাওয়া সিনেমা, যেটা বড় পর্দায় খুব তাড়াতাড়ি আসতে চলেছে, যেটা শুটিং ফ্লোরে আসবে হয়তো এই মাস থেকেই। সিনেমার নাম হচ্ছে সোলজার বলে। সিনেমাটায় সোলজার সিনেমার কাস্টিং মোটামুটি আমরা জানতে পেরেই গেছি যে কে কে থাকতে চলেছে না থাকতে চলেছে। তো মূলত এই সিনেমার পার্ট তো অবশ্যই Shakib Khan তো অবশ্যই আছেন, যাকে আমরা মেজর সিনহা বা কোনো একজন ডিটেকটিভের চরিত্রে দেখতে পাবো। এখন অবধি কিন্তু ক্লিয়ার হয়নি যে কোন চরিত্রে আমরা তাকে প্লে করতে দেখতে পাবো। একবার আপডেট উঠে এসেছে যে কোনো একটা ডিটেকটিভের চরিত্রে আমরা তাকে প্লে করতে দেখতে পাবো। আবার একবার আপডেট উঠে এসেছিল যে একজন মেজর সিনহা যিনি ছিলেন তার উপরে বেস্ট করেই হয়তো এই কাহিনীটা লেখা হয়েছে। তো দেখার যে দুটোর মধ্যে কি হয়। তবে নাম যেহেতু সোলজার, তো আমার মনে হয় যে একটা ইন্ডিকেশন তো অবশ্যই মেজরের উপর আসছে। এছাড়া এই সিনেমার কিন্তু কিছু কিছু ইম্পর্টেন্ট চরিত্র আছে যেগুলো প্লে করতে আমরা দেখতে পাবো। মূল অভিনেত্রী হিসাবে এখানে তানজিন তিশাকে দেখতে পাবো এবং ফিরদৌসী ঐশী, যিনি হয়তো বাংলাদেশের কোনো ধারাবাহিক কাজের সাথে সংযত, তাকে আমরা এই কাজের পার্ট হতে দেখতে পাবো। এবার দেখো, তানজিন তিশা বা ঐশী এদের কখনোই আমি কাজ দেখিনি। এবার সেটা নিয়ে আমার বলা খুবই মুশকিল যে কিরকম তারা অভিনয় করবে বা অ্যাজ অভিনেত্রী হিসাবে Shakib Khan অপোজিটে তাদেরকে দেখতে কেমন লাগবে। আমি কখনো তাদের কাজ দেখিনি, আমার মনে হয় না সেটা নিয়ে ভালো খারাপ কিছু বিচার করা উচিত। তবে অনেক সাকিবিয়ান ভাই বোনেরা তারা বলেছে যে তিনি অভিনেত্রী হিসাবে খুবই ভালো। তো দেখার যে সেটা কি হয়, কারণ এর আগে যদি তোমরা তানজিন তিশার আগেও একজনের নাম উঠে এসেছিল, তো বোধহয় নাবিলার নাম উঠে এসেছিল বা সাবিলা নূরের নাম উঠে এসেছিল, তো এরকম কারো একজনের নাম উঠে এসেছিল। তো সেখানেও কিন্তু অনেকে কমেন্ট করে লিখেছিল যে আমি চাই যে এই সিনেমাটার মূলত তানজিন তিশা যেন হয়। তো এরকম অনেকের রিয়াকশন উঠে এসেছিল অনেক সাকিবিয়ান ভাই বোনেদের। দেখার সেটা হোপফুলি সিনেমার জন্য যেটা বেটার হবে সেটাই যেন হয়। তবে প্রি প্রোডাকশনের কাজ কিন্তু জোর কদমে চলছে এই সিনেমার। খুব তাড়াতাড়ি আর কটা দিনের মধ্যেই এই সিনেমাটা কিন্তু ফ্লোরে আসছে। এর পাশাপাশি এই সিনেমাটার যেরকম ক্রেজ, সেটা সত্যি আলাদা রকমের, আলাদাই ক্রেজ নিয়ে অডিয়েন্স মানে মারাত্মক লেভেলের একটা ক্রেজ নিয়ে অডিয়েন্স পাগলামো করছে। এবং এছাড়াও সোলজার সিনেমা একটা বিগেস্ট বাজেটের সিনেমা হতে চলেছে। এরকম নয় যে ঈদের উপলক্ষ করে আসছে না, মানে এরকম নয় যে সেটা বিগ বাজেটের হবে না। এবং এই সিনেমাটা এতটাই গ্র্যান্ড লেভেলে, যেখানে কিন্তু ভিলেন হিসাবে প্ল্যানিং করা হয়েছে পুরোপুরি চঞ্চল চৌধুরীকে। এবার Shakib Khan ভার্সেস চঞ্চল চৌধুরী একটা মানে দুর্দান্ত লেভেলের একটা হাইপ তো জেনারেট হবেই। তুফানেতে আমরা তাদের যেভাবে দেখেছিলাম এবং মানুষ যেভাবে পছন্দ করেছিল, অবশ্যই তুফানের সময় আমার মনে হয় যে চঞ্চল চৌধুরীর ক্যারেক্টারটাকে সেইভাবে লেখা হয়নি, একটুখানি প্রবলেম ছিল, বাট এইবারে যেন সেই জিনিসটা যেন হয় না। তো দেখার যে আপকামিং দিনে কি হয়। তবে তোমাদের বক্তব্যটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.